আমার এক লিটার পানি এনে দিবা বাবা?
আচ্ছা।
হ্যাঁ, এক হাজার টাকা দিছি, এক লিটার পানি আনবা ঠান্ডা দেখে ফ্রিজের তাই না। মাদ্রাসার দুইটা বাচ্চারা দিয়ে এক হাজার টাকা নোট পাঠাইছি দোকানে এক লিটার পানি এনে দেওয়ার জন্য। আপনার কি মনে হয় ছেলে দুইটা আসবে?
আসবে না।
আসবে না?
জি না, আসবে না।
মাদ্রাসায় পড়ে।
এক হাজার টাকা যেহেতু দিচ্ছেন।
এই ছেলেরা, এই ছেলে দাঁড়াও দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতাছো এদিকে?
মাদ্রাসা।
মাদ্রাসা যাবা? আমার একটা কাজ করে দিবা?
আচ্ছা।
অনেক কষ্ট লাগছে, কত দূর পর্যন্ত হাইটে হাইটে আইছি, দেখো একদম গাইমা টাইমা গেছি। আমার এক লিটার পানি এনে দিবা বাবা?
আচ্ছা।
হ্যাঁ, পানি এনে দিলে খুব সব হইব।
আচ্ছা।
তোমার মাদ্রাসা পড়া নাও। এক হাজার টাকা দিছি, এক লিটার পানি আনবা ঠান্ডা দেখে ফ্রিজের তাই না।
আচ্ছা।
আচ্ছা, আইনা পরে নয় এনে আসি আন্টি। হ্যাঁ, এনে একটু বই, অনেক মিনিট লাগছে, যাও যাও। তো দর্শক, ছেলে দুটাকে পাঠাইলাম এক লিটার পানি এনে দেওয়ার জন্য, আর বললাম যে আমি আমার অনেক কষ্ট লাগছে। আসলে কষ্ট লাগছে না, ওদেরকে পাঠাইছি মূলত ওদের সততা পরীক্ষা করব। আর এখন সময় হয়েছে পাঁচটা আট বাজে। ওদের জন্য আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করব, দেখি ওরা আসে কিনা। ওরা যদি চলে আসে তাহলে ওদের জন্য থাকছে বিশাল পুরস্কার। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মাদ্রাসার দুইটা বাচ্চারা দিয়ে এক হাজার টাকা নোট পাঠাইছি দোকানে এক লিটার পানি এনে দেওয়ার জন্য। আপনার কি মনে হয় ছেলে দুইটা আসবে?
আসবে না।
আসবে না?
জি না, আসবে না।
মাদ্রাসায় পড়ে।
এক হাজার টাকা যেহেতু দিচ্ছেন,
এক হাজার টাকা দিছি দেখে কি আসতে পারে না?
এটা অনেক সময় যদি মানে বড় বাচ্চা থাকে তাহলে না আসার সম্ভাবনা বেশিরভাগ।
অনেক ছোট বাচ্চা, ছোট বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করি। অপেক্ষা করা পর্যন্ত তো আমাদের কাজ, আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
জি জি জি, আসা পর্যন্ত অপেক্ষা। আবার আসতেও পারে।
হ্যাঁ, আসতেও পারে। আচ্ছা অপেক্ষায় থাকি, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে আসবে না। তো আমার টেনশন হইতেছে ভিডিওটা কমপ্লিট করতে পারি কিনা, তাও বুঝতেছি না। আচ্ছা তারপরে আপনারা থাকেন আমার সাথে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সব দর্শকদের কাছে পৌঁছে দিবেন যেন বেশি বেশি দেখতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাদ্রাসা দুইটা পিচ্ছি বাচ্চারা দিয়ে এক হাজার টাকা নোট পাঠাইলাম, মানে আমার এক লিটার পানি এনে দেওয়ার জন্য।
জি,
আপনার কি মনে হয় ছেলে দুইটা আসবে নাকি চলে যাবে টাকা নিয়ে?
আসবে, মাদ্রাসার ফলাফল আইব।
মাদ্রাসায় যারা পড়ে তাদের কিন্তু মন ভালো থাকে।
হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, আমিও এটা আশা করতেছি আসবে মনে হয়, এরকম মনে হইতেছে।
জি, মাদ্রাসা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অলরেডি বিশ মিনিট চলে গেছে, তো আর দশ পনেরো মিনিট অপেক্ষা করব দেখি।
জি, মাদ্রাসার ফলাফল আইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।
তো উনি বললো আসবে, আর দুইজন বললো আসবে না। তো আমার টেনশন হইতেছে। আর বিশ মিনিট চলে গেছে, আর দশ পনেরো মিনিট থাকবো, দেখি তারপর কি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম। কই যাইতেছো? বাসায়?
কোচিং এ।
কোচিং এ যাইতেছো? আচ্ছা, তোমরা স্টুডেন্ট। মানে দুইটা পিচ্চি ছেলেরে আমি এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইছি দোকানে এক লিটার পানি এনে দেওয়ার জন্য। তোমাদের কি মনে হয় ছেলে দুইটা আসবে? মাদ্রাসায় পড়ে আসবে না?
আসবে। আসবে আসবে।
ইনশাল্লাহ, আশা করা যায়। তো দর্শক, অলরেডি পঁচিশ ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে। আমি কিন্তু অনেক টেনশন ফিল করতেছি, এখনো আসতেছে না। আমি কিন্তু রাস্তার দিকে তাকায় আছি, যেদিকে পাঠাইলাম ওইদিকে তাকায় তাকায় দেখতেছি আর খুঁজতেছি, আসতেছে না।
আর সময় তো এখন ত্রিশ মিনিট চলে গেছে। মাদ্রাসার ছাত্ররা কেমন টাকা নিয়ে থাকে নাকি চলে যায় তা দেখতে হলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক চল্লিশ মিনিটের মতো প্রায় হয়ে গেছে, ছেলে দুটো আসতেছে কিন্তু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত দেরি হয়েছে কেন ময়নারা?
দূরাতে আনছি।
দূরের আনছ
জি।
তো, পানি নিয়ে আসছো, যাই টাকা টাকা লইয়া?
না না, আপনার মার সাথে শিক্ষা দিছে না দেওয়ার লাগি বাবা মা দিছে না, আল্লাহ আল্লাহ দিছে।
হ্যাঁ, ও ও মাদ্রাসাতে এই শিক্ষা দিছে না, বাবা মা এই শিক্ষা দিছে না।
হুম।
তোমরা কোন মাদ্রাসাত পড়ো?
পাগলা মুসলিম।
পাগলা মসজিদের মাদ্রাসাতে। এতিমখানা?
হুম।
এতিমখানা না?
হুম।
ও, তোমাদের বাড়ি কোন জায়গায়?
মানিককালী।
মানিকখালী। আর তোমার বাড়ি?
ও মনে।
কোরমুলি। আচ্ছা, তো তোমাদের কি আব্বা আছে না?
হুম, আছে।
আব্বা আছে, কি করে, কি কাজ করে?
জেলে।
জেলে।
হুম।
আর তোমার আব্বা কি করে?
ব্যান গাড়ি চালায়।
ভ্যান গাড়ি চালায়। আচ্ছা, তাহলে তো তোমরা আসলে অনেক গরিব মানুষ, তো টাকাটা নিয়ে যাই টাকা। আমি কি তোমরা চিনছিলাম, নাম জিগাইছিলাম?
না,
তোমার নাম জিগাইছি না, চিনি না, জানি না, বাড়ি কই তাও জানছি না। তোমরা পাইছি, আমার অনেক পরিশ্রম লাগছে, আর সেই জন্য যে তোমরা দোকানে পাঠাইছিলাম এক লিটার পানি এনে দিতে এক হাজার টাকার নোট দিয়া। কত টাকা নিছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা নিছে, আর বাকি টাকা ফেরত দিছে না?
হুম।
আচ্ছা, তো এই টাকাটি লয়ে যদি তোমরা যাই টাকা, তো তোমরা দুজনে তো মজা খাইতাল্লা হইলে, মনে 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 কইলা হইলে যে বেটি চিনি না, হ্যাঁ সাথে পরামর্শ করতা যে লো যাইগা, গেলা না কেরে?
না, আমরা এই লোক নাই আমার যেতে আর।
ও, মানুষের টিয়ার প্রতি লোভ নাই।
হুম।
আচ্ছা, গরিব হইলেও মানে ওরা মাদ্রাসায় পড়ে, আর ওদেরকে তেমন শিক্ষাই হুজুররা দিছে, মানে ওদের ভিতরে আল্লাহর ভয় আছে। ভাই একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক হাজার টাকা নোট দিয়ে মানে পাঠাইছিলাম যে আমার এক লিটার পানি এনে দাও।
জি
ছেলে দুটারে কিন্তু আমি চিনি না, নামও জানি না, কোনো কিছু জানি না। ওদেরকে পাঠাইছি, মানে দেখলাম ওদের সততা পরীক্ষা করলাম আর কি, যে ওরা কি পানি নিয়ে আসে নাকি টাকাটা নিয়ে চলে যায়।
জি জি জি
তো ওরা কিন্তু গেছে না, টাকাটা নিয়ে চলে আসছে।
জি জি, ভালো করছে।
কাজে কি ভালো করছে না? অনেক,
আপনার বাড়ি কোন জায়গা?
মানিককালী।
মানিকখালী। ও বাবা রে, মেলা দূরাতে পড়ুন কোন বাজার মাদ্রাসা?
হ্যাঁ মেলা দূরে
পাগলা মসজিদে।
পাগলা মসজিদে। হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ বাঁচায়।
হ্যাঁ পাগলা মসজিদে পড়ো। তো কি কি লাইনে কি কি পড়ো? হাফিজি?
হুম। হাফিজ।
তুমি হাফিজি?
হাফিজ।
নুরানি পড়তেছো না? তা হাফিজি কি সূরা টুরা পারো?
হ্যাঁ, এখন এখন তো মনে কর
তা আন্টির একটা সূরা শোনাও।
কোন কোন
أعوذ بالله من الشيطان الرجيم.
একটু দূরে কোন যে।
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم. الحق الوكيل القوي المتين الواجد الماجد الواحد الأحد.
আচ্ছা আচ্ছা হয়েছে। তুমি বিশাল বড় সূরা কইতাছো, অনেক সুন্দর হয়েছে তো, অনেক বড় সূরা কিন্তু মুখস্থ করছে না।
জি জি,
তুমি কোরআন শরীফ পড়তেছো?
হুম।
ও আচ্ছা, তো পানিটা লইয়ে তুমি তো কষ্ট করে দাঁড়ায় রয়েছো। এই যে পানিটা আনাইলাম এক হাজার টাকার নোট দিয়ে, তেরা কি আমার সততা পরীক্ষায় কি করছে, পাস করছে না?
পাস করছে, পাস করছে, পাস করছে।
পাস করছে। তাহলে এদের এদেরকে পুরস্কার দেওয়া দরকার আমার, ঠিক আছে না?
জি জি জি
তোমরা যে একটা বড় কাজ করছো, তোমরা তোমরা আমার পুরস্কার দেওয়া দরকার। তোমরা ইচ্ছা করলে পারতাই এক হাজার টাকার নোটটা লয়ে যাইতা গা।
জি
হ্যাঁ, যে বেটির আমি চিনি না, যাই এই হাজার টাকার নোটটা দিছে, ঠিক আছে না?
জি জি জি
ঠিক আছে, হ্যাঁ। তাহলে তোমরা দুজন যখন আমি কি পুরস্কার দিতে পারি বলো? তোমরা দুজন এক হাজার টাকার নোটটা দিয়ে পাঠাইছিলাম, অন্তত দুজনে হিসাবে পুরস্কার পাওয়ার যোগ্য, ঠিক আছে না?
জি
তাহলে তোমরা দুজনে, তুমি নিবা পাঁচশো, তোমার দিয়েছি পাঁচশো খুশি হইয়া, আর তোমার দিয়েছি পাঁচশো, ঠিক আছে?
ঠিক আছে, খুশি আছেন?
খুশি আছো তোমরা? খুশি হয়েছা? অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, খুশি হইলে আমার ক্যামেরার দিকে তাকায় হাসি দাও। এই দুই দুই হ্যাঁ পাঁচশো পাঁচশো দুজনে মজা খাইবা, ঠিক আছে?
হাসি দাও। হ্যাঁ ঠিক আছে,
তোমাদের সততা পুরস্কার। হাসি দাও, হাসি দাও, ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দাও।
হাসি দাও। হ্যাঁ।
হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।